তুই আমার হিরো ধারাবাহিকের আজকের পর্বে আমরা সবাই দেখব যে আরশি এবং সাক্ষ্য গাড়িতে করে রাতে ড্রাইভে বের হয়, আর ঠিক তখনই হঠাৎ করে একটা মেয়ে দৌড়ে এসে তাদের গাড়ির সামনে এসে ধাক্কা লেগে যায়। আর তখন এটা দেখে তো আরশি এবং সাক্ষ্য দুজনই অনেক ভয় পেয়ে যায়। আর তারপর সাক্ষ্য যখন গাড়ি থেকে নেমে ওই মেয়েটিকে বলে যে, ওই মেয়েটিকে ধরে বলে যে ম্যাডাম আপনি ঠিক আছেন তো? আর সাক্ষ্য যখন ওই মেয়েটিকে দেখে তখন তো সাক্ষ্য অনেক বেশি চমকে যায়। সে বলে যে উপনিতা তুমি তুমি এখানে কি করছো? আর তখন আশি তো সেটা দেখে মনে মনে ভাবতে থাকে যে এই তাহলে স্যারের প্রথম প্রেমিকা। আর অন্যদিকে গল্পের শুরুতে আমরা সবাই দেখি যে সাক্ষ্য আশির অনেক প্রশংসা করতে থাকে। সে বলে যে তুমি যেভাবে বিপদের সময় সবসময় নিজের মাথাটাকে ঠান্ডা রাখো, সেই পুরো সিচুয়েশনটাকে যেভাবে হ্যান্ডেল করো, সত্যি আমার কাছে না সেটা দুর্দান্ত লাগে। আর তখন তো আশিও সাক্ষ্যর সঙ্গে অনেক মজা করতে থাকে। আর তারপর আমরা দেখি যে কাকই এবং পাপাই দুজনে কথা বলছে, আর তখনই মধুমণি পেছন থেকে চলে আসে আর তাদের কথাগুলো শুনতে থাকে। আর পাপাই তো কাকইকে বলে যে তোমার এখন সম্পূর্ণ সুযোগ আছে, তুমি তোমার লাইফটাকে পুরোপুরি এনজয় করো, আর তুমি যে মানুষটাকে খুঁজছো সেটা আমি নই, কারণ তোমার সঙ্গে আমার একটা অতীত আছে, আর সেই অতীতটা কোথাও না কোথাও গিয়ে তোমাকে আঘাত দিয়ে ফেলতে পারে, তাই তুমি পুরনো সব কথা ভুলে গিয়ে খুব ভালো থাকো এখন থেকে। আর তখন মধুমণি মনে মনে ভাবতে থাকে যে এখন তো তুমি চাইলেই কাকইয়ের সঙ্গে খুব ভালো করে নতুন জীবন শুরু করতে পারতে পাপাই, কিন্তু তুমি সেটা করলে না, আর সবাই তো এটা পারে না। আর তারপর আমরা দেখি কাকই সেখান থেকে চলে যায় আর মধুমণি ঘরের ভেতর ঢোকে এবং তারপর মধুমণি পাপাইয়ের সঙ্গে অনেক ভালোভাবে কথা বলতে থাকে। আর তখন পেছন থেকে এগুলো দাঁড়িয়ে দেখতে থাকে কাকই, আর সে মনে মনে ভাবতে থাকে যে একদিনেই মধুমণি তোমার এতটা ক্লোজ হয়ে গেল পাপাই, আমাকে তুমি অন্যের সঙ্গে গল্প করতে বললে নিজে মধুমণির সঙ্গে শপিংয়ে যাবে, তুমি তো আমার সঙ্গেও কোথাও যেতে পারতে। আর অন্যদিকে আমরা দেখি সাক্ষ্য আশির জন্য একটা ব্ল্যাক ড্রেস নিয়ে আসে আর বলে যে এটা তোমার জন্য। আর সে ড্রেস দেখে তো আশি অনেক বেশি খুশি হয়ে যায়। আর তারপর আশি যখন সে ড্রেসটা পরে আসে তখন তো সাক্ষ্য আশিকে দেখে অনেক চমকে যায়, কারণ আশিকে দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। আর তারপর সাক্ষ্য আশিকে এদিকে আসো বলে, মানে কাছে ডাকে। আর তখন আশিও মনে মনে ভাবতে থাকে যে স্যার আমাকে কাছে ডাকছে কেন। আর তখন সাক্ষ্য বলে যে কি হলো, এসো কাছে। আর তখন আশি মনে মনে ভাবতে থাকে যে স্যার কি আমায় চুমু খাবেন। আর তারপর আশি সাক্ষ্যর কাছে যায়। আর তারপর আমরা দেখি সাক্ষ্য আশির জামার পেছন থেকে যে প্রাইস ট্যাগটা আছে সেটা দাঁত দিয়ে কামড়ে কামড়ে তুলতে থাকে। আর তখন আশি তো ভাবে অন্য কিছু। আশি বলে যে স্যার আপনি আমার এতটা কাছে আসবেন না। আর তারপর সাক্ষ্য সে ট্যাগটাকে তুলে এনে বলে যে প্রাইস ট্যাগটা আমি জানতাম যে তুমি এটা তুলতে ভুলে যাবে। আর তখন আরশিও তো অনেক লজ্জা পেয়ে যার বলে যে ধুর, আমি ভাবলাম চুমু খাবে। আচ্ছা যাই হোক, তারপর আমরা দেখি সাক্ষ্য এবং আরশি চলে যায় রেস্টুরেন্টে ডেটে এবং সেখানে সাক্ষ্য আরশিকে জানায় যে মধুমণির আগে তার জীবনে আরও একটা প্রেমিকা ছিল। আর তখন আরশি বলে যে কি নাম তার স্যার? আর তখন সাক্ষ্য বলে যে উপনিতা। আর তারপর তাদের মধ্যে অনেক ভালো টাইম স্পেন্ড হতে থাকে, তারা অনেক কথা বলে। আর তখন এক পর্যায়ে সাক্ষ্য মজা করে বলে যে আর তোমার জন্য একটা প্রেমিক খুঁজতে হবে, আর তারপর তাকে তুমি বিয়ে করে তার সঙ্গে সুখে সংসার করবে, আর তারপর আমি নিজে দাঁড়িয়ে থেকে তোমাদের বিয়ে দিয়ে দেব। আর এই কথা শুনে তো আরশি অনেক বেশি রেগে যায় আর তার সামনে থাকা কাঁটা চামচটা নিয়ে উঠে দাঁড়িয়ে বলে চোখ গেলে দিব একদম। আর তখন তো রেস্টুরেন্টে থাকা সবাই অনেক ভয় পেয়ে যায় এবং তাদের দিকে তাকিয়ে থাকে। আর তারপর আরশি চুপচাপ বসে পড়ে। আর সাক্ষ্য তখন বলতে থাকে যে কার চোখ গেলে দেবে আমার? আর তখন আরশি বলে যে না, যে আমাকে বিয়ে করতে চাইবে তার। আর তখন সাক্ষ্য বলে যে বাবা, তুমি তো তাহলে দেখা যায় যে একবারে পণ করে নিয়েছো যা আমাকে ছাড়া আর কাউকে ভালোই বাসবে না। আর তখন আরশি বলে যে আপনিও তো পণ করে নিয়েছেন যে আপনি আর কারো প্রেমেই পড়বেন না। আর তারপর সাক্ষ্য বলতে থাকে যে আরশি, তোমার আর আমার ব্যাপারটা না সম্পূর্ণ আলাদা, তুমি নিজের অতীতটাকে ভুলে গিয়ে নিজের জীবনটাকে নতুন করে শুরু করো প্লিজ, আমি একটা ভালো ছেলে দেখে তোমার বিয়ে দিয়ে দেবো। আর তখন আসে বলে যে এতে লাভ হবে না স্যার, আর কি বলুন তো, আমি না এই প্রেমের ব্যাপারটা বারবার শিফট করতে পারি না, যাকে একবার ভালোবেসেছি তাকেই আমি সারা জীবন ভালোবেসে যাব স্যার। তো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের আজকের এই পর্বটি? যদি ভালো লেগে থাকে তাহলে সেটি নিচে কমেন্টে জানিয়ে দিন এবং ভিডিওটা একটি লাইক দিতে ভুলবেন না। এবং তুই আমার হিরো সহ সকল ধরনের ধারাবাহিকের আপডেট সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।